আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা মতলব উত্তরে যাচ্ছি। তো এখন আমাদের প্রথম যাত্রা শুরু হচ্ছে মতলব বেড়িবাঁধ থেকে। আর এটা আমাদের দনাগাদা নদীর পাশ দিয়ে সড়ক বেড়িবাঁধ বলে আর কি, এটা উচ্চবান। এদিকে আছে আটিখাল। তো আমরা এখন সিপাহীকান্দি রোডে আছি, আমরা এখন সাহেব বাজারের দিকে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের দনাগাদা নদী, আর সামনে আছে ঠেটালিয়া বাজার, তারপরে হচ্ছে সাহেব বাজার। তা আপনারা ভিডিওর সাথে থাকেন, ইনশাআল্লাহ সাহেব বাজার থেকে ঠেটালিয়া বাজার সম্পূর্ণ দেখতে পারবেন। তো এখন আমরা লাইভে আছি, আর সরি আমরা এখন ভিডিওতে আছি। তো দেখতেছেন এই রোডে অটো গাড়ি, সিএনজি, প্রাইভেট কার এন্ড বড় ট্রাক সবগুলাই চলে। তো এখন তো গাড়ি কম, তাই আমরা ভিডিওটা ধরলাম আর কি। তো এটা হচ্ছে গ্রামের দৃশ্যটা। এখানে আছে হাম্বা, একটু জুম করে দেখাইছি, হাম্বা ঘাস খাইতেছে। আর ওই যে সাথে মানুষ কাকু আড়ে। আর সামনে আমাদের অটো গাড়ি আইতেছে দুইটা। তো আর কি অটো গাড়ির হরন টোটো টোটো বাজে আর কি, টোটো বাড়ি দিয়ে এমনই চলে। আর হচ্ছে আমাদের প্রাকৃতিক দৃশ্য, সাথে কপ্পা। আর বাইক নিয়ে লাগাইলে হয় না, রাস্তাঘাটে এই হলো কপ্পা। দেখছেন বলছি প্রাইভেট কার আইসা বসে, জিপ গাড়ি, একটা অ্যাম্বুলেন্স। এই রাস্তায় বাড়িলে এগুলা থাকবে, আর কিছু না দরকার না। আর অটো তো আছেই, রাস্তা ফাঁকা। আর এই হচ্ছে যে আরেকটা হাম্বা আছে, মাদ্রাসা সিপাহীকান্দি এলাকা মাদ্রাসা, একটা মসজিদ। তো আমরা দনাগাদা নদীর পাশ দিয়ে যাইতেছি সামনের দিকে। সামনে ঠেডালিয়া বাজার, ঠেডালিয়ার থেকে সাহেব বাজার, তারপর আছে সমুখার ব্রিজ আছে মাঝখানে। এই ঠেডালিয়া বাজারের ভিতরে সবচেয়ে ভয়ঙ্কর মোড়টা হয়েছে এটা, সামনে আইতেছে দেখবেন এখান দিয়ে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ওই দেখেন আবার তর্ক করতেছে ভাইয়েরা ওই যে গাড়ি নিয়ে। মানে এই মোড়টা একটু ভয়ঙ্কর আর কি, এই জায়গাটা যে ডেল্টা হওয়ার কারণে সব গাড়ি বামে চেপে যায়, এক গাড়ি লাগে আর গাড়ি মুখোমুখি হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। এই দেখছেন সবাই ভালোটা চাই তো, তাই আর কি অ্যাক্সিডেন্টটা বেশি হয়। যাক, আমরা ঠেডালিয়া বাজার সামনে আছি, ওই সামনে সাইনবোর্ড দেখা যাচ্ছে ঠেডালিয়া বাজার, ঠেডালিয়া বাজার, ঠেডালিয়া বাজার। রাস্তার ভিতরে একটু বেশি ভাইয়া। হম ঠেডালিয়া বাজার, সে বাজারের পাঁচটা রাস্তা। ঠেডালিয়া বাজারে নামার জন্য ব্রিজ, এখান দিয়ে ঠেডালিয়া নয়, এখান দিয়ে বের হইতে পারবেন। আর সামনে হচ্ছে সমুখার ব্রিজ, তারপরে হচ্ছে সাহেব বাজার। সামনে গাড়ি আছে, সামনের দিকে গাড়ি চালান, আমি ভাবে না দেখি।
Oh my God, excellent shot. এখানে একটা পাম্প আছে, পাম্পে অকটেন ডিজেল পাওয়া যাচ্ছে। আজকে দিয়ে পাম্প খালি। এখানে কি অটো কি এখন ডিজেল নিয়ে চলে? বাহ, সুন্দর। আমাদের ইতিমধ্যে একটা সিএনজি পাস করে গেল। এটা কথা সুজাতপুর যাবে ইনশাআল্লাহ। জুড়া জুড়া ড্রাইভার গাড়ি চালাই এলে যা কথা। সামনে সমুকার ব্রিজ, এখানে গিয়ে আমি ব্রেক করে ভিডিও ক্যান্সেল কাটিয়ে দেবো। তারপরে সাহেব বাজার, ওখানে আমাদের গন্তব্য। তাই ভিডিও আমরা এখানে সমাপ্ত করে দিব। সমুকার ব্রিজ পর্যন্ত দেখতে পারবেন। সব ড্রাইভাররা আছে। সামনে সমুকার ব্রিজ, যারা লুদ্দা তারপরে গজরা যারা যাওয়ার পথে থাকবেন তারা এই যে এখান দিয়ে সমুকার ব্রিজ দিয়ে ঢেলে নামে যাবেন। এই যে বাইকটা উঠে দিল গাড়িটা, এই হচ্ছে সমুকার ব্রিজ, শহীদ ইসলামের সড়ক। এদিক দিয়ে লুদ্দা সাহেব বাজার উপরে যাইতে পারেন আর কি গজরা। তো এটা হচ্ছে আমাদের সুজাতপুরের রাস্তা, সাহেব বাজার সামনে। ধন্যবাদ, ভিডিও এখানেই শেষ।